আটলান্টিক মহাসাগরে সৃষ্ট দানবীয় হারিকেন লিও এই মুহূর্তে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার জানিয়েছে, এটি ইতিমধ্যে ক্যাটাগরি ফোর হ্যারিকেনে পরিণত হয়েছে এবং ঘন্টায় দুইশো দশ কিলোমিটারেরও বেশি বেগে বাতাস নিয়ে এটি সরাসরি আঘাত হানতে যাচ্ছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের ওপর। ঝড়ের কেন্দ্রস্থল এই মুহূর্তে জামাইকার দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থান করছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি জামাইকা, কিউবা এবং বাহামাসের উপকূলীয় অঞ্চলে সরাসরি আঘাত হানতে পারে। প্রবল জলোচ্ছ্বাস, ভয়াবহ বন্যা এবং মারাত্মক ভূমিধসের আশঙ্কা রয়েছে। এই দ্বীপরাষ্ট্রগুলোতে সর্বোচ্চ সতর্কতা রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আমাদের সংবাদদাতারা জানিয়েছেন, উপকূলীয় অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষকে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে মানুষের ভিড় বাড়ছে। জামাইকার দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, এটি গত এক দশকে এই অঞ্চলে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড় হতে পারে। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো প্রস্তুত রয়েছে, কিন্তু ঝড়ের তীব্রতার কারণে উদ্ধার কাজ চালানো কঠিন হবে বলে তারা আশঙ্কা করছে। পরবর্তী কয়েক ঘন্টা এই অঞ্চলের মানুষের জন্য জীবন মরণের পরীক্ষা চলছে।